প্রব্রাজিকা অমলপ্রাণা মাতাজির প্রবন্ধ রামকৃষ্ণ সংঘে স্বামী ব্রহ্মানন্দের অবদান থেকে নির্বাচিত অংশ, পত্রিকার 23তম বর্ষ, পঞ্চম সংখ্যা। স্বামীজি এবং তাঁর গুরুভাইদের একান্ত বাসনা ছিল গঙ্গা তীরে একখণ্ড জমি ক্রয় করে একটি মন্দির নির্মাণ, যেখানে শ্রীরামকৃষ্ণের পূত ভস্মাস্থি রাখা সম্ভব হবে। রাজা মহারাজের ওপর স্বামীজির গভীর আস্থা, তাই তাঁকেই গঙ্গা তীরে জমি বা বাড়ি ক্রয়ের গুরুদায়িত্ব অর্পণ করলেন। অনুসন্ধান চলতে লাগল, কিন্তু পছন্দ মতো জমি বা বাড়ি পেতে দেরি হওয়ায় অধৈর্য স্বামীজি অপরকেও সেই কাজে নিয়োগ করতে লাগলেন। সেই সময় ব্রহ্মানন্দজি স্বামীজিকে ধীরে সুস্থে বুঝিয়ে শান্ত করেন। অবশেষে ব্রহ্মানন্দজিরই চেষ্টাতে সংগৃহীত বেলুড়ে গঙ্গাতীরের জমিটি সকলের মনঃপূত হল। দেখা গেল জমি সংক্রান্ত অনেক গোলযোগ রয়ে গেছে। জমিদারের ছেলে রাজা মহারাজ এসব ব্যাপার খুব ভালো বুঝতেন, তাই জমিটিকে নিষ্কণ্টক করতে তিনি প্রয়াসী হলেন। এ ব্যাপারে তাঁকে খুবই পরিশ্রম করতে হয়েছিল। সকালে দুটি ভেজা চিঁড়ে মুখে দিয়ে পথে বেরোতেন, সঙ্গে ব্যাগে থাকত আবশ্যকীয় দলিল এবং অন্যান্য গুরুত্বপূর্ণ কাগজপত্র। সমস্ত দিন এখানে সেখানে ঘুরে ক্লান্ত শ্রান্ত দেহে যখন মঠে ফিরতেন তখন প্রায় সন্ধ্যা। কোনোদিন মধ্যাহ্নে কোনো পরিচিত ভক্তের বাড়িতে খেতে যেতেন, কোনোদিন বা উপবাসীই থাকতেন। মঠে তখন দারিদ্র, তাই ক্লান্ত শরীরে রাতে ঠান্ডা ভাত বা একটু ভিজে চিঁড়ে খেয়েই শুয়ে পড়তেন। তার জন্য কোনো রকম বিরক্তি বা নৈরাশ্য তার মধ্যে দেখা যেত না। একই রকম পরিশ্রম হয়েছিল মঠকে বালি মিউনিসিপ্যালিটির কাছ থেকে করমুক্ত করবার সময়। দ্বিতীয়বার ইউরোপ যাত্রার পূর্বে স্বামীজি একটি অর্পণ নামায় অন্যান্য গুরুভাইদের সাক্ষী রেখে মঠ ও তৎসংক্রান্ত সম্পত্তি মহারাজের নামে লিখে দেন। মহারাজ কিন্তু এ ব্যবস্থা মানতে পারেননি। প্রতিবাদ জানিয়ে চিঠি লিখেছিলেন স্বামীজিকে। অনুরোধ জানালেন একটি ট্রাস্ট did গঠন করে তার হাতে সমস্ত সম্পত্তি অর্পণের জন্য। মহারাজের বিশেষ অনুরোধে স্বামীজি শেষ পর্যন্ত তাই করলেন। 1900 সালে প্যারিসে ব্রিটিশ কাউন্সিলে বসে স্বামীজি তাতে সই করেন। যে ট্রাস্ট বোর্ড গঠিত হল তাতে স্বামীজি নিজের কোনো পদই রাখলেন না। তিনি নিশ্চিত ছিলেন স্বামী ব্রহ্মানন্দের নেতৃত্বে মঠ সুপরিচালিত হবেই।
এক্ষেত্রে উভয়ের পারস্পরিক শ্রদ্ধা ও সম্প্রীতি অনুধাবনযোগ্য। পরস্পরকে যথাযোগ্য মান দিয়ে তাঁরা তৃপ্ত নন। প্রথমবার পাশ্চাত্য থেকে ফিরে রাজা মহারাজের দর্শন মাত্র স্বামীজি বলে ওঠেন, গুরুবৎ গুরুপুত্রেষু বলেই প্রণাম করেন। রাখাল মহারাজও সেই একই ভালোবাসা ও শ্রদ্ধায় সাষ্টাঙ্গ প্রণামের সঙ্গে প্রত্যুত্তর দেন, জ্যেষ্ঠ ভ্রাতা সমপিতা। রাজা মহারাজের প্রতি সুগভীর ভালোবাসায় ও বিশ্বাসে স্বামীজি বলেছিলেন, সবাই আমাকে ত্যাগ করতে পারে, আমি জানি রাজা আমায় কখনো ছাড়বে না। আর দুনিয়ায় কেউ যদি আমার গালাগালি সহ্য করে থাকে তো সে একমাত্র রাজা। অনেক সময় দেখা যেত অভীষ্ট কোনো কাজ যথাসময়ে সম্পন্ন না হলে স্বামীজি বিরক্ত হতেন এবং তার সবটাই গিয়ে পড়ত রাজা মহারাজের ওপর। কিন্তু ঘটনার পরিসমাপ্তিতে উভয়ের অপরিমেয় ভালোবাসার অপূর্ব প্রকাশ সমবেত সকলকে অভিভূত করে দিত। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।